আমি এমন একজনকে বিবাহ করতে চাই যাতে আমার এই কষ্টের জীবন থেকে বাঁচাতে পারে, যাতে আমার সারা জীবন পাশে থাকতে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা আমাদের এই চ্যানেলটি দেখছেন, আপনাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করব আজকের প্রতিবেদন। দর্শক, আমরা অসহায় মানুষের জীবনের গল্প তুলে ধরার চেষ্টা করি। সেরকমই এক বোন আমাদের সামনে দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্প জানব তার কাছ থেকেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
ভালো আছেন।
হুম, সালমা।
আচ্ছা, আপনার নাম? সালমা।
হুম।
আচ্ছা সালমা, আপনার জীবনের গল্প আমরা শুনতে চাই আপনার কাছ থেকে। আপনি কি করেন, কতদূর লেখাপড়া করেছেন?
লেখাপড়া করি নাই।
লেখাপড়া করতে পারেননি?
না, মনে করেন যে বাবা তার একটা বিয়ে করছে, মারে তাড়ি দিছে, দাদির কাছে থাকি, কাকা কাকিরও ওইখানে মনে করেন মানুষ এসে আরেকটা ভাই আছে, তার কাছে মানুষ এসে লেখাপড়া করতে পারিনি, ছোটকাল ধরে গেরাম করে খাই অনেক ছোট।
হ্যাঁ, ছোটকাল থেকেই গ্রাম করে দেন।
হুম, চলে গেছে, মা তো তাড়ি দিয়েছে, তো মা নানির বাড়ি থাকে।
বাবার একটা বিয়ে করে চলে গেছে, মা নানির বাড়ি থাকে।
হুম, আমাদের ভিতরে তো মনে করেন যে ছেলে মেয়ে সব বাবার কাছে, বাবার কাছে থাকে, মার কাছে তো থাকে না, তার জন্য মনে করেন দাদির কাছে থাকি, গ্রাম করে যা পাই মনে করেন কাকা কাকি নিয়ে যায়, যে কোনে গ্রাম করে আনি দিতে পাই এক কোনে খাই, নাহলে মনে করেন খাওয়া হয় না।
হুম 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 হুম
অনেক।
আচ্ছা, গ্রাম করে আনতে পারলে খাইতে পারেন, নাহলে খেতে পারেন না।
হুম, না, কতদিন আর কি খাই, কত দুই ভাই বোন, এক ভাই এক বোন।
আচ্ছা, কয় ভাই বোন আপনারা? এক ভাই এক বোন।
হুম, না করতে পারি না,
লেখাপড়া করতে পারেননি? আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
না বিয়ে হয় নাই।
বিয়ে হয়নি।
না
আচ্ছা, তাহলে ভবিষ্যৎ নিয়ে কি ভাবছেন? এইভাবেই চলবে জীবন?
না, এভাবে কি আর জীবন চলবে? যদি একটা মনে করেন ভালো মানুষ পাই, যদি কেউ আপনাদের ইউটিউব চ্যানেলে আসে।
তাহলে কি, সবাই তো ভালো মানুষ চায়, কেউ তো খারাপ মানুষ চায় না।
হুম, না, আর এই আমাদের ভিতরে তো অনেক লোকেই বলছে বিয়ে করব, তো বিয়ে তো আমাদের ভিতরের লোকদের কাছে বিয়ে বসবো না, বস
সেটা নিয়ে কি ভাবছেন? হুম, কেন বসবেন আপনাদের লোকের সাথে বসবেন না, তা কোথায় বসবেন?
এই যে মনে করেন গৃহস্থের ভিতরে।
গৃহস্থ ছেলেদের বিয়ে করবেন।
হুম, তে
আচ্ছা, এই যে চলতেছেন, গ্রাম করেন, এ প্রেম টেম করছেন নাকি?
হুম, না প্রেম করি নাই, প্রেম করি না।
হ্যাঁ,
আমরা আমাদের ভিতরে মনে করেন বেদের আমরা অনেক তো গরিব, তো মনে করেন কে প্রেম করবে? আর আছে আমাকে বেদের ভিতরে প্রেম করতে এসে করি নাই, কারণ মনে করেন আমাদের দুই ভাই বোনের দেন কি হাল, মনে করেন ছোটবেলা ধরে অনেক কষ্ট করে মানুষ হয়েছে, এত বড় হয়েছে, বা বাবা আরেকটা বিয়ে করে চলে গেছেন, যদি আমারও যদি এই দশা হয়, যদি আমারও একজন বাচ্চা কাচ্চা হয়, যদি ফেলে তুই আরেকটা বিয়ে করে, তা আমারও তো এই দশাটাই হবে।
হুম হুম হুম
তার জন্য মনে করেন ভাবছি আমাদের ভিতরে বিয়ে বসবো না।
তার জন্যই ভাবছেন বিয়ে করবেন না।
না,
আচ্ছা, তাহলে কি কাকে বিয়ে করবেন? কার?
যদি মনে করেন গৃহস্থের ভিতরে যদি কোনো লোক পাই, যদি মনে করেন এই যে আপনাদের সহযোগিতা যদি
কিভাবে পাইতে পেতে চান গৃহস্থের ছেলেদেরকে?
এই যে আইসি ইউটিউব চ্যানেলে যদি মনে করেন যদি কারো ভালো লাগে মোবাইল নাম্বার দিলে যদি ফোন দেয় তাই মনে করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম আমি চাই না যে মনে করেন আমাদের এর বেদের ভিতরে থাকি, অনেক কষ্ট করে মনে করেন এত বড় হয়েছি, জীবনে অনেক কষ্ট করছি। এখন যদি মনে করেন সেরকম একজন মানুষ পাই, যদি ভাইডারে তখন মসজিদই পড়াইতেছে মনে করেন কর্মা সুরো শিখাইতেছে, যদি মনে করেন আশা আছে আমি তো কিছু করতে, ভাইডারে যদি একটু মাদ্রাসায় পড়াতে পারি অনেক ভালো হয়।
হুম
আমি মনে করেন গাছ গ্রামে যাইয়ে দুইশো আড়াইশো টাকা পাই, যদি মনে করেন একশো দেড়শো যায় তাও মনে করেন একশো টাকা থাকে, তা মনে করেন কাকা কাকি নিয়ে যায়।
হুম
আমার যদি ওই টাকাটা থাকতো তা আমার ভাইরে পড়াইতে পারতাম।
কেন নিয়ে যায়?
তাদের এইখানে থাকি মনে করেন তার জন্য নিয়ে যায়,
তাদেরও যেন থাকেন সেই কারণে তারা নিয়ে যায়।
নিয়ে যায় মনে করেন
আচ্ছা, কি করে জানলো? আপনি তো বললেন যে আমার এত টাকা ইনকাম হয় নাই, যদি এভাবে বলতে পারেন না?
না যদি মনে করেন এই যে শিঙা লাগাই পোকা ফেলে গাছটিরা যদি বাসায় এনে তুই মনে করেন যা চেক করে মনে করেন সব নিয়ে যাবে।
চেক করে নিয়ে যায়। কে নেয়? কাকা নেয় না কাকি নেয়?
না কাকি নেই, হুম কাকি এগুলো করে।
কাকি এগুলো করে। আচ্ছা আচ্ছা
তার জন্য মনে করেন আমাদের ভিতরে তো অনেক কষ্ট করছি, তাই ভাবছি যে মনে করেন ইউটিউব চ্যানেলে আলাম যদি কারো ভালো লাগে মনে করেন যদি পাশে দাঁড়ায় তার সাথে চলে যাবো গা। আর আমাদের ভিতরে থাকবো না।
আচ্ছা, কেউ যদি ভালো লাগে তার সাথে চলে যাবেন, এরকম ভালো লাগার মানুষ আসতে হবে।
হুম
একজন গৃহস্থের ছেলে একজন বেদের মেয়েকে বিবাহ করবে, এমনি তো করবে না, তাকে তো কিছু গৃহস্থের ছেলের সাথে চলতে হবে, মানাইতে হবে।
হুম হুম না হুম
আপনাদের মতো তো তারা এইভাবে ই করে না।
না
সেই হিসাবে আপনি তাদের সাথে মানাই চলতে পারবেন,
চলতে পারবে মনে করেন যদি সে আমার সাথে কথা বলে, যদি সে মন থেকে মাইনে নেয়, একজন পাশে থাকলে মনে করেন সব কিছুই শিখা যায়। একজন যদি সহযোগী মানুষ থাকে, যদি হেল্প করার মানুষ থাকে, তো মনে করেন সব কিছুই শিখা যায়।
সব কিছুই সম্ভব।
হুম সব কিছুই সম্ভব।
যদি জীবনসঙ্গী হিসেবে একজন ভালো মানুষ পাশে থাকে তাহলে যেভাবে চলবে সেভাবে নিজেকে পরিবর্তন করা সম্ভব।
হুম পরিবর্তন করা সম্ভব।
আপনিও চাচ্ছেন পরিবর্তন, আপনি তো লেখাপড়া করেননি।
হুম না লেখাপড়া করিনি।
আচ্ছা, এই যে লেখাপড়া করেন নাই, এখন গ্রাম করেন, এবার এক দুশো টাকা পান, বাইকে লেখাপড়া করাচ্ছেন।
হুম পাই। হুম
আচ্ছা, বাইকে নিয়ে কি স্বপ্ন দেখছেন?
বাইরে মনে করেন মাদ্রাসা পড়াবো যদি একটু ভালো হয়।
মাদ্রাসা পড়াবেন, যদি আপনার বিবাহ হয়ে যায় তখন কিভাবে পড়াবেন?
হুম ভাই মনে করেন সে যদি মনে করেন একটু খরচপাতি দেয় যে তোমার ভাই মাদ্রাসা পড়তেছে, অন্য কিছু তো চাই না যে আমার ভাইরে তোমার সাথে নিয়ে যাও, তো একটু ভাইরে যদি মাদ্রাসা পড়াতে কিছু দেয় তো অনেক উপকার হবে,
মানে আপনি চাচ্ছেন যে যে আপনাকে বিবাহ করবে সে আপনার বাইরে একটু লেখাপড়ার খরচটা যেন দেয়, তাকে যেন সে লেখাপড়া বন্ধ না হয়।
খরচটা যেন দেয়। হুম বন্ধ না হয়।
আচ্ছা আচ্ছা, এই যে আপনি কথাগুলি বলছেন, এ তো আরও অনেক জিনিস আছে আপনাদের ভিতরে যারা এই প্রতিবেদন দেখে, আপনারা তো ইউটিউবে আসেন নিজের ভালো ভাগ্য পরিবর্তন করার জন্য।
হুম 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 হুম
নিজের জীবনের কষ্ট শেয়ার করেন। এই যে শেয়ার করতে গিয়ে যারা এরকম অনেক ভাইরা আমাদের কাছে অভিযোগ করে যে বেদের মেয়েরা বাটপার, এরা প্রতারণা করে, কথা বলে, এ বিষয়ে আপনি জানেন কিছু?
ও আছে তো কত লোক আছে না ভাই, মনে করেন সবাই কতজনের মনে করেন এইরকম করে তো সবাই তার এক না। এই যে আপনাদের ভিতরেও মনে করেন এই যে প্রবাসী ভাইরা বলে ইউটিউব চ্যানেলে বলে নাম্বার দিলে অনেক আজে বাজে কথা বলে, সবাই তার এক না, মনে করেন এইরকমই সবার ভিতরে ভালো মন্দ আছে।
হুম, ভালো মন্দ আছে।
হুম,
আচ্ছা, আপনার সাথে যদি যোগাযোগ করতে চায়, এরকম অভিযোগ এসেছে যে ফোন দিলে প্রবাসী ভাইরা বলে যে আমরা একটা মেয়ের সাথে কথা বলবো, জানবো, তার বিষয়ে কথা বলবো, তারপরে পারলে কিছু সহযোগিতা করবো, কিন্তু শুরুতেই যদি বলে টাকা দেন তারপরে কথা বলবো না,
সবাই দিতে পারবো। টাকাটা তো বড় কথা না, মনে করেন এই যে কষ্ট করে বড় হইতে সে যদি মনে করেন আমার পাশে দাঁড়ায়, সে যদি একটু ভালোবাসা দেয়, টাকা পয়সাটা সব থেকে বড় কথা না, একটু ভালোবাসাটাই সব কিছু, সব কিছু।
ভালোবাসাটাই সব কিছু। সে যদি ভালোভাবে কথা বলে, সেটাই চাচ্ছেন যে ভবিষ্যতে এই হিসাবে যোগাযোগ করবে তাদের।
হুম, সেইটা সব কিছু। হুম,
আচ্ছা, এই যে প্রতারণা বাটপারি, সেগুলিতে আপনার কোনো ইচ্ছা নাই যে আমি একজনের সাথে প্রতারণা করব।
না
আপনার পাশে যদি সহযোগিতা নিয়ে এগিয়ে আসেন, আপনি কি মোবাইল বন্ধ করবেন বা তাদের সাথে এরকম প্রতারণা করবেন কিনা?
না না, সেটা করবো কেন? আমি চাই একটা ভালো মানুষ চাই, মনে করেন সে যে এরকমই হোক, যাতে আমার মনে করেন ভালোবাসতে পারে, মনে করেন আমার পাশে দাঁড়াতে পারে। আমি এই জীবনে অনেক কষ্ট, যাতে একটু সুখের মুখ দেখতে পাই। বন্ধ করবো কিসের জন্য?
আচ্ছা, আপনি তো হাতের কাজও করতে পারেন, অনেক সেলাইয়ের কাজ আছে, অনেক কাজ আছে। এই গ্রাম ছাড়া আর অন্য কোনো নিজের পায়ে দাঁড়ানোর কোনো চেষ্টা করছেন কিনা?
কে- কিভাবে করবো মনে করেন কোনো কিছু হেরা করতে পারে, খালি গ্রামে পাঠায়। সকাল ছয়টা পাঁচটা বাজে গ্রামে যাই, বিকালে আসি।
মানে কোনো কিছু করতে দেয় না, মানে গ্রাম করো, টাকা ইনকাম করে নিয়ে এসো, এটাই হলো।
না, নিয়ে আসো। হুম
এই বিপদ থেকে আপনি উদ্ধার হতে চান।
হুম,
সুপ্রিয় দর্শক,
তারা আর কি মনে করেন যে টাকা দিতে পারলেই হলো, টাকাটা কামাই করে আইন না হাতে দিবা সেটাই। মনে করেন তুমি মরো না বাঁচো সেইটার কোনো দায়িত্ব নিব না তারা।
দায়িত্ব নেই,
না, তারা যে বলে যে টাকা পয়সা, হ্যাঁ, আর টাকা, হ্যাঁ টাকা
মানে টাকা ইনকাম করো, গ্রামে যাও না টাকা ইনকাম করো। যদি গ্রামে যেতে না পারেন তখন কি বলে, কি করে?
তা তখন মনে করেন খাওয়ান দেয় না।
খাবার দেয় না, নির্যাতন করে।
না, ও মনে করেন খাওয়ান দাওয়ান দেয় না, মনে করেন অনেক মারা ধরাও করে। কি করবো, কাকার কাছেও বললি কাকা কিছু করে না।
সুপ্রিয় দর্শক, এই অসহায় মানুষের জীবনের কষ্টের কথা আমরা শুনলাম। আমরা এই জীবনের কষ্ট, তার জীবনের গল্প কথা আমরা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা জানলেন কি কষ্টে তার আছে। বাবা কাছে নেই, মা কাছে নেই, যাদের কাছে থাকেন তারা যদি ইনকাম করে না আনতে পারে তাহলে তার খাবারও জোটে না এবং শারীরিক নির্যাতনও হয়। আমরা সেই কথাই তার কাছ থেকে শুনছিলাম। তিনি ভবিষ্যতে এই জীবন থেকে উদ্ধার চায়, নিজেকে পরিবর্তন করতে চায়, একজন ভবিষ্যৎ স্বপ্ন আছে। সব মেয়েদের তো একটা ভবিষ্যতের স্বপ্ন থাকে, ঘর হবে, সংসার হবে, আপনি বড় হবে।
হুম,
আপনার তো সেরকম একটা স্বপ্ন আছে।
সেইরকম স্বপ্ন আছে। হ্যাঁ, যদি মনে করেন যে যদি কারো ভালো লাগে, যদি ফোন দিয়ে জীবন সঙ্গী বানাতে চায়, মনে করেন আমারও তো একটা আশা আছে, মনে করেন একটা সুন্দর ভালো মানুষ চাই, মনে করেন একটা সংসার চাই, যাতে মনে করেন ঠিক মতন বাঁচতে পারি।
কীরকম স্বপ্ন দেখছেন?
আচ্ছা, এই যে কথাগুলি বলছেন, যদি এই বিষয়ে আপনার সাথে যোগাযোগ করতে চায় প্রবাসী ভাইরা বা দেশে কেউ যদি দেখে আপনাকে ভালো লেগে যায়, আপনার এই কষ্টের কথা শুনে আপনার পাশে সাহায্য নিয়ে এগিয়ে আসতে চায়, আপনার সাথে কথা বলতে চায়, কিভাবে যোগাযোগ করবে?
আমার কাছে মোবাইল আছে।
নাম্বারটা বলতে পারবেন?
হুম
দর্শক, আমরা এই সালমার নাম্বারটি জানি। নাম তো সালমা।
হুম
আচ্ছা, আমরা সালমার যোগাযোগের নাম্বারটা একটু বলেন।
zero one six zero one six two seven zero double seven double six seven.
হুম। সুপ্রিয় দর্শক, আপনারা সালমার নাম্বারটি শুনলেন। আপনারা যদি তার পাশে সাহায্য নিয়ে এগিয়ে আসতে চান, জীবনসঙ্গী বানাতে চান, সালমার এই যে জীবনে যে কষ্টে আছে, যে নির্যাতন সহ্য করে জীবনে চলা চলার পথে বাবা মা না থাকলে যা হয়, বাবা মা কাছে নেই, বাবা মা আছে, বাবা মা জীবিত থাকতে কিন্তু তার পাশে নেই, এই যে কষ্টে জীবনযাপন করছে সেই জীবনের গল্প আমরা শুনছিলাম। আপনারা যদি সহযোগিতায় হাত বাড়াতে চান তার সাথে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
পাশে থাকতে পারে। আমি এমন একজনকে বিবাহ করতে চাই যাতে আমার এই কষ্টের জীবন থেকে বাঁচাতে পারে, যাতে আমার সারা জীবন পাশে থাকতে পারে।
সুপ্রিয় দর্শক, আমরা শুনছিলাম এই সালমার জীবনের কথা। আপনারা যদি তার পাশে থাকেন, কষ্টের জীবন থেকে উদ্ধার করতে চান, জীবনসঙ্গী হতে চান, সালমার সাথে যোগাযোগ করুন। আজকে এখানে শেষ করবো। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।